এ বলদ চোর জেলখানা থেকে পালাতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে যায়।
ভারী মিস্টেক হো গয়া স্যার।
প্লিজ ভাই, একটা মালের নম্বর জোগাড় করে দে।
এরপর বলদ চোর পুলিশদের বোকা বানিয়ে জেলের ভিতর আটকে ফেলে।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
আচ্ছা। এরপর চোর পুলিশের সামনে দিয়ে পালিয়ে যায়, কিন্তু বোকা পুলিশ চোরকে কিছুই বলে না। পুলিশ মনের সুখে হাঁটতে থাকে, হঠাৎ মনে পড়ে যে চোর পালিয়ে গেছে, তাই সতর্কবাসীতে ফু দেয়। সতর্কবাসীর শব্দ শুনে অ্যালার্ম বাজিয়ে দেয় এবং সব পুলিশ অ্যালার্মের আওয়াজ শুনে গাড়ি নিয়ে বের হয়ে যায় আসামি ধরার জন্য।
ये क्या हो गया? साले को छोड़ूंगा नहीं।
तो गया बेटे।
कर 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 कर।
বলদ চোর পুলিশের সঙ্গে না পেরে চিল্লির ভাগ দিয়ে পালাতে গিয়ে ধরা পড়ে যায়।
বাপ রে, नहीं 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 नहीं।
গাড়ি স্টার্ট কর।
ইচ্ছা করতেছে জাপ দিয়ে কুয়ার মধ্যে পড়ি।